কিছুদিন আগেই ঘাটালের তৃণমূল প্রার্থীকে এক হাত নিয়েছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বড় কোনো বিস্ফোরক তথ্য প্রকাশ্যে আনার ইঙ্গিত দিয়েছিলেন শুভেন্দু। যেমন কথা তেমন কাজ। দেবের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় তথ্য দিয়ে চাঞ্চল্যকর অভিযোগ শুভেন্দু অধিকারীর। একটি ডায়েরির পাতার ছবি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। দেবকে স্বীকার করতে হবে, সিনেমা করতে গরু পাচারের টাকা নিয়েছিলেন। ইডি জিজ্ঞাসাবাদ শুরু করার পর টাকা ফেরত দিয়েছেন দেব। ডায়েরির পাতা পোস্ট করে দাবি শুভেন্দুর। অন্যদিকে শুভেন্দুকে পাল্টা তোপ দেগেছেন দেব। ঘাটালের তৃণমূল নেতা সোশ্যাল মিডিয়ায় বলেন,
একদম একদম প্রশ্ন ছুড়ে দেয় ইডি এবং সিবিআই এর কাছে, কারণ এই তথ্যগুলো শুধু ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে ছিল। এইটা শুভেন্দুদা কি করে পেলো? তার মানে কি শুভেন্দুদার সঙ্গে ইডি সিবিআই ডাইরেক্ট লিঙ্ক আছে কি? যা যা ডকুমেন্ট এখান থেকে হচ্ছে ডাইরেক্টলি ওনারা কি একে পাঠিয়ে দিচ্ছেন? এটা আমার প্রশ্ন। I am not accused in the case. আমি আমাকে যতবার ডেকেছে স্টেটমেন্ট রেকর্ড করার জন্য ডেকেছে, এবং প্রথম কথা আমি ওই লোকটাকে চিনি না যে ডায়েরিটা দেখাচ্ছি। দেব নামে লক্ষ মানুষ হতে পারে, এবং যেই ঘড়ি বা যেই জিনিসগুলো দেখিয়েছে সেগুলো আমি ওই মানুষটা নই, ফার্স্ট। সেকেন্ডলি, যেই পঞ্চাশ লাখ টাকা দেখাচ্ছে একটা ট্রান্সফার হয়েছে, আমরা আট ন মাসের মধ্যে সেই টাকাটা ওই আরনক ট্রেডার্সকে আমরা ফেরত দিয়ে দিয়েছি। এত একটা হাওয়া গরম করা হলো তিন দিন ধরে কি বিশাল কিছু আসবে, বিশাল কিছু আসবে, এবং এই ধমকানো চমকানো ব্ল্যাকমেলিং এর যে রাজনীতি, আমার মনে হয় এইটা এটা দুঃখজনক। আজ অব্দি চুপ ছিলাম গরু চুরি নিয়ে, আজ যেহেতু ডকুমেন্টস বেরিয়ে গেছে তো আমি বলতেই পারি। পিন্টু মন্ডলের সাথে হিরো হিরোন আমাদের দু হাজার তেরো, এই যে পেপারটা আছে আমার দু হাজার তেরোর কাটিংটা, যেহেতু আমি যখন এ আছে আমার কাছেও সমস্ত ডকুমেন্টস রেডি আছে, তাহলে তো উনিও গরু চোর, কারণ উনিও পিন্টু মন্ডলের সঙ্গে কাজ করেছেন, পিন্টু মন্ডলের সঙ্গে টাকা নিয়েছেন, তার মানে উনিও গরু চোর। তো অর্ধেক ইন্ডাস্ট্রি মানে অর্ধেক নাইনটি পার্সেন্ট ইন্ডাস্ট্রি গরু চোর হয়ে যাবে। তো অনেক আর্টিস্ট কাজ করেছে পিন্টু মন্ডলের সাথে, যত বড় সুপারস্টার আছে, জিদ্দা হোক, যিশুদা হোক, শুভশ্রী হোক, পায়েল হোক, সবাই এক চিটিয়ে কাজ করেছে। তো আজকে জাস্ট because আমি পলিটিশিয়ান বা একটা দলে হয়ে কাজ করছি বা একটা দলের সাংসদ, তো আমাকেই গরুচোর বলা হচ্ছে এবং প্রমাণ এখনো অব্দি করতে পারেনি। এবং আমার সত্যি খুব খারাপ লাগলো, দুঃখজনক লাগলো, হিরণকে বাঁচানোর জন্য শুভেন্দু এতটা নিচে নামতে।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।